আপনি যদি মুসলমান হন তাহলে মৃত্যুর পর আপনার আমার চিরস্থায়ী শেষ ঠিকানা হবে কবরস্থান। আর এই কবরস্থানকে গুছিয়ে সুন্দর করে রাখা আপনার আমার সকলের দায়িত্ব ও কর্তব্য। আড়াইহাজার থানার গোপালদী কেন্দ্রীয় বহু বছরের পুরনো কবরস্থানের রাস্তা নির্মাণ কাজ চলিতেছে। গত বুধবার কবরস্থান কেন্দ্রিক গোপালদী বাজার, উলুকান্দি পশ্চিমপাড়া, উলুকান্দি পূর্বপাড়া, সদাসদি ব্যাপারীপাড়া, টুকসাদি, মুরাদপুর, গোপালদী, ইসলামপুর সমাজের অনেক মুরব্বী ও যুবকরা কবরস্থানের উন্নয়নমূলক আলোচনায় অংশগ্রহণ করেন। সকলের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত আসে, কবরস্থান উন্নয়নের স্বার্থে, সৌন্দর্য রক্ষার্থে ভবিষ্যতে একটি আধুনিক কবরস্থান গড়ার লক্ষ্যে কবরস্থানের সকল কবরের বাঁশ ও কাঠের বেড়া এবং ইট সিমেন্ট দিয়ে বাঁধানো কবর পরিষ্কার ও অপসারণ করা হবে। তবে মুক্তিযোদ্ধাদের কবর অপসারণের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
অনেকে অনেক স্বপ্ন দেখেছেন এই কবরস্থানকে অনেক সুন্দর করবেন, অনেক ফুলের বাগান করবেন। আমরা উলুকান্দি, পূর্বপাড়া, পশ্চিমপাড়া, ব্যাপারীপাড়া, গোপালদি বাজার, ইসলামপুর, মুরাদপুর, তুষকাদি এবং যুব সমাজ এবং মুরব্বী ভাইদেরকে নিয়ে আমরা এই কবরস্থানকে সুন্দর করার লক্ষ্য দেখছি। এই কবরস্থানকে আমরা এমন সুন্দর করব ইনশাআল্লাহ, এই গোপালদী পৌরবাসী যেন বলে যে কেন্দ্রীয় কবরস্থান, অন্যতম একটা কবরস্থান। এই কবরস্থানটা গেলে আমার কাছে ভালো লাগে। সবার সহযোগিতা কাম্য করছি এবং সবাইকে এইখানে আসার জন্য, দেখার জন্য আহ্বান করছি। আপনারা এখানে আসবেন, দেখবেন, অর্থ দিয়ে সহযোগিতা করবেন।
কবরস্থানের রাস্তা বাদে সমতল ভূমি হবে, যেটি যাবে কবরস্থানের মেইন গেট হয়ে পুরো কবরস্থানের শেষ সীমান্ত পর্যন্ত। কবরস্থানের উন্নয়নের স্বার্থে, সৌন্দর্য রক্ষার্থে একসাথে একযুগে নিরলস কাজ করে যাচ্ছেন ছেলে বুড়ো যুবক।
সৌন্দর্য রক্ষার্থে আমরা এই কাজ করতেছি, যুবকরা মিলে, সকল যুবক এবং মুরব্বীরা মিলে আমরা কাজ করতেছি যাতে একটা আধুনিক কবরস্থান আমরা গড়ে তুলতে পারি। আমরা এই কবরস্থান কেন্দ্রিক যত গ্রাম আছে, যত সমাজ আছে, প্রত্যেক সমাজের মুরব্বী এবং যুবকদেরকে আহ্বান জানাচ্ছি। এখন আমি মনে করি প্রত্যেকে এগিয়ে এসে এই কবরস্থানটাকে কীভাবে সুন্দর করা যায়, সৌন্দর্য বর্ধনে কাজ করা যায়, বিভিন্ন নির্দেশনা দিবেন আপনারা মুরব্বী যারা আছেন, সুপরামর্শ দিবেন এবং আর্থিকভাবে সহযোগিতা করবেন। করি সুন্দর একটা আমরা কবরস্থান পাবো এবং সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সবসময় মিলেমিশে একসাথে থাকতে চাই, আমরা মুসলমান।
গত এক সপ্তাহের মধ্যে অনেকে কবরস্থান পরিদর্শন করেছেন। তারা এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে এমন কার্যক্রমকে স্বাগত জানিয়েছেন।
আমাদের একটা উদ্দেশ্য, কিভাবে এই কবরস্থানটা সুন্দর করা যায়, এই উদ্দেশ্যে আমরা আজকে নিজেরা আমরা আসছি। এলাকার যত যুবক ভাইরা আছি বা মুরব্বীরা আছে, আমরা সবাই মিলে এখানে আসি, আইসা দেখি কবরস্থানটা শুধু আমাদের না, কবরস্থানটা সবার। সবাই আসবো, আইসা দেখবো এখানে কাজেও কোনো ভুল ত্রুটি আছে কিনা, সবাই ধরিয়ে দিব। আমরাও আমাদের উলুকান্দি এটা পশ্চিম পাড়া থেকে আমরা যুবক, এলাকার যুবক পোলাপাইন নিয়ে সবাইকে নিয়ে আমরা আজকে মুরব্বীদের পরামর্শ অনুযায়ী সবকিছু হইতেছে। যুবকদেরকে অনুরোধ করে বলছি, সবাই যদি আসি কাজটা আমাদের জন্য আর অনেক সহজ হয়।
Sujan Mahmud, Janakantha news twenty four, Araihazar, Narayanganj. Janakantha news twenty four.